রথযাত্রা উপলক্ষে মেতে উঠেছে সারা উড়িষ্যা তথা বাংলা। বিভিন্ন জায়গায় রথের দড়িতে টান দিয়ে মাসির বাড়ি পৌঁছে দেওয়া হয়েছে জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রাকে। ফের 7 দিন পর উল্টো রথে মাসির বাড়ি থেকে ফিরবেন নিজের বাসভূমিতে। সেই উপলক্ষে এদিন সন্ধ্যায় ডমরু নিনাদের পক্ষ থেকে রথযাত্রা নৃত্য মহোৎসব নামাঙ্কিত শাস্ত্রীয় নৃত্যের মাধ্যমে পরিবেশিত হল একটি সান্ধ্যকালীন বর্ণাঢ্য অনুষ্ঠান। এবছর এই অনুষ্ঠান তৃতীয় বর্ষে পদার্পণ করল। বলা বাহুল্য, বর্তমানে শাস্ত্রীয় নৃত্যের পরিধি ছোট হয়ে আসছে। তথাকথিত রিয়েলিটি টিভি শোগুলি শাস্ত্রীয় নৃত্যের পরিকাঠামো অনেকাংশে নষ্ট করে দিচ্ছে। কিন্তু কথায় বলে, ভিত মজবুত হলে কাঠামো মজবুত হয়। সেই লক্ষ্যেই এই সান্ধ্যকালীন অনুষ্ঠান, যেখানে শাস্ত্রীয় নৃত্যের বিভিন্ন ভাগ অর্থাৎ ভারতনাট্যম, কত্থক, ওডিসি ইত্যাদি সবকটি ভাগই বিভক্ত। উত্তরপাড়া গণভবনে এদিনের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। গোটা অনুষ্ঠানটি পরিচালনা করেন ডমরু নিনাদের সভাপতি সোমা দাশগুপ্ত, সহ সভাপতি শুভাশিস দত্ত এবং সম্পাদক অলোক দাশগুপ্ত। অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ভারতনাট্যম শিল্পী খ্যাত সঙ্গীতা আইচ ভৌমিক, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক শিল্পী রাহুল দেববর্মন, সুচিস্মিতা চক্রবর্তী কাঞ্জিলাল, পারমিতা ব্যানার্জি, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের গেস্ট লেকচারার দেবস্মিতা মুখার্জি ব্যানার্জি, কুশল ভট্টাচার্য, দেবারতী দাশগুপ্ত ও প্রমুখ বিশিষ্টজনেরা। উপস্থিত সকলেই ডমরু নিনাদের এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেছেন।
নমস্কার, আমি দেবারতী দাশগুপ্ত। ডমরু নিনাদ পরিবার বলতে এটা আমারই পরিবার, আমার সঙ্গেই মানে কি বলবো, আমাদের হাত ধরে সকলে আছেন এবং আমরাও ডমরু নিনাদের হাত ধরে আছি। আজকে যে ফেস্টিভ্যালটি হচ্ছে সেটি হচ্ছে রথযাত্রা নৃত্য মহোৎসব। লর্ড জগন্নাথকে স্মরণ করে রথ এবং উল্টো রথের মধ্যে আমরা এই ফেস্টিভ্যালটা করে থাকি। পুরীর জগন্নাথকে কাছে পাওয়ার একটা অদ্ভুত আমাদের ইচ্ছা, সেই ইচ্ছাটাকে আমরা সকলের কাছে তুলে ধরার জন্য আজকের রথযাত্রা নৃত্য মহোৎসব। এটা প্রতি বছর হয়, আজকে তৃতীয়তম। আমাদের সকল পারফর্মাররা আসে, গেস্টরা আসেন, আমরা পারফর্ম করি এবং তার উদ্দেশ্যে নিবেদন করি আমাদের নৃত্য। ব্যাস, এটুকুই ডমরু নিনাদের ইচ্ছা।
নমস্কার, আমি ডমরু নিনাদের ভাইস প্রেসিডেন্ট শুভাশিস দত্ত। আজকে আমরা যে অনুষ্ঠানটা করছি, এই অনুষ্ঠানটা শুধুমাত্র শাস্ত্রীয় নৃত্যকে প্রমোট করার জন্য নয়, তাকে প্রিজার্ভ করার জন্য। আগামী দিনে যাতে আরও মানুষ আমাদের দিকে এগিয়ে আসেন শাস্ত্রীয় নৃত্য সম্পর্কে জানার জন্য। শুধু তাই নয়, এই রথযাত্রার এই যে সুন্দর একটা সময় চলছে আমাদের, একটা গোটা সপ্তাহ ধরে বিভিন্ন জায়গায় প্রচুর অনুষ্ঠান হচ্ছে। সেই অনুষ্ঠানগুলোকে একটা জায়গায় ধরে রাখার জন্য, সেই মানুষগুলোকে একটা জায়গায় নিয়ে আসার জন্য এবং একই মঞ্চে এত সুন্দরভাবে আমরা একটা অনুষ্ঠান করছি যাতে প্রচুর মানুষ আমাদের দিকে এগিয়ে আসেন। আমাদের এই উৎসবের মাধ্যমে আমরা যেন একটা ঐক্যবদ্ধ একটা সমাজের সৃষ্টি করতে পারি।
ভীষণ ভালো লাগে। প্রথম কথা হলো ডমরু নিনাদের যে ইনিশিয়েটিভ, সেটা হলো ইয়াং ট্যালেন্টসদের তুলে ধরা। এটা আজকাল হয় না। আজকাল ম্যাক্সিমাম তো পে অ্যান্ড পারফর্ম, আমার বলা উচিত না প্ল্যাটফর্ম, কিন্তু এখানে বাচ্চাদের যারা ট্যালেন্টেড তাদের সুযোগ দেওয়া হয়। এতে করে কি হয়, সবাই একটু প্র্যাকটিস করবে, সাধনা করবে। এবং ডমরু নিনাদ প্রচুর কাজ করছে, প্রচুর ভালো শিল্পীদের নিয়ে কাজ করছে। মানে আমি ভীষণই খুশি আজকে এখানে আসতে পেরে।
ডমরু নিনাদের প্রথম এবং প্রধান কাজটাই হলো শাস্ত্রীয় নৃত্য এবং রবীন্দ্র নৃত্য, মানে রবীন্দ্রসঙ্গীত আধারিত বা আশ্রিত যে নাচ, সেই নাচটাকে প্রিজার্ভ এবং প্রমোট করা। বিভিন্ন প্রান্তিক জায়গায় যেখানে ধরুন মানুষ এখনও সেই জায়গায় দাঁড়িয়ে প্রথম জেনারেশন পড়াশুনো শিখছেন, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু আমরা তাদেরকে প্রমোট করার চেষ্টা করছি। আর যেটা আমাদের প্রধান কাজ, ওই যে বললাম শাস্ত্রীয় নৃত্যের প্রিজার্ভ এবং প্রমোশন। আমরা প্রত্যেকেই জানি, কিছু বলি বা না বলি, আমরা প্রত্যেকেই জানি ক্লাসিক্যাল ডান্স এখন একদম একটা ভুলুণ্ঠিত অবস্থায় পড়ে রয়েছে। তাকে বিভিন্ন রিয়েলিটি শোয়ের মাধ্যমে তাকে বিকৃতভাবে ব্যবহার করা হচ্ছে। একরকম ড্রেস, একরকম মেকআপ, একরকম গয়না, একই অঙ্গে বিভিন্ন শাস্ত্রীয় নৃত্যের আমরা দেখতে পাই, শাস্ত্রীয় নৃত্যের সব কিছু পড়া রয়েছে। তো সেই জায়গাটা থেকে দাঁড়িয়ে আমরা শাস্ত্রীয় নৃত্য, যে সঠিক শাস্ত্রীয় নৃত্য কী, কথক কি, ভরতনাট্যম কি, ওড়িশি কি, প্রত্যেকটাকে ভাগে ভাগে বিভক্ত করে তার ডেফিনিশন, তার সেটা সম্পর্কে আলোচনা করা, বিভিন্ন টক শোয়ের মাধ্যমে আমরা প্রত্যেককে জানানোর চেষ্টা করি যে এই ক্লাসিক্যাল ডান্স ফর্ম এইভাবে চলে, এইভাবে হয়ে এসেছে, এটা তার পরম্পরা, এটাই আমাদের কাজ।
এই ডমরু নিনাদের দিদির উদ্যোগে এই অনুষ্ঠানে চিফ গেস্ট হিসেবে আসতে পেরে আমি নিজেকে খুবই ভালো লাগছে আমার নিজে। ডমরু নিনাদ অনেক দিনের প্রতিষ্ঠান, অনেক সুন্দর, অনেক ভালো কাজ এনারা করছেন। আর বিশেষ করে নতুন জুনিয়র নৃত্যশিল্পীদেরকে একটা প্ল্যাটফর্ম দেওয়া, একটা জায়গা দেওয়ার জন্য এনাদের যে এই প্রচেষ্টা, এটাকে আমি সাধুবাদ জানাচ্ছি। আর আমি এই প্রতি বছরই এই ডমরু নিনাদের কম্পিটিশান অনুষ্ঠানে আমার সমস্ত স্টুডেন্টরা প্রতিযোগী বা পারফর্মার হিসেবে অংশগ্রহণ করে। অনেক বছর ধরেই আমি ডমরু নিনাদের সাথে পরোক্ষভাবে যুক্ত। তো আজ এবারে আমি প্রত্যক্ষভাবে যুক্ত। আমাকে শুভাশিস, সমাধি দুজনেই ইনভাইট, মানে অ্যাজ এ চিফ গেস্ট হিসাবে ইনভাইট করেছে, তো আমার ভীষণই ভালো লাগছে। দিন মানে আরও ডমরু নিনাদ আরও উন্নতি, আরও যেন অনেক উঁচুতে ওঠে, আরও অনেক ভালো ভালো কাজ করে, আরও অনেক স্টুডেন্টরা যেন এই সুযোগ, এই প্ল্যাটফর্মের মাধ্যমে অনেক দূর পৌঁছতে পারে, তাদের স্বপ্নকে পূর্ণ করতে পারে, এইটাই আশা রাখবো।
ব্যুরো রিপোর্ট, Amar Utsab news.